এরপরে আসছে উদগ্র বলে এক অসুর। এই উদগ্র কথাটা দেখুন, এখানেও সেই ভাব, উদগ্র কথা মানে খুব উগ্র ভাব যার, অর্থাৎ যখন আমরা এইরকম অবস্থার মধ্যে পড়ে যাই তখন কিন্তু আমরা বেশ এরকম উদগ্র হয়ে যাই। তাই বলছে, অর্থাৎ আমাদের যে এই লালসা ভোগের প্রতি এই যত উগ্র হবে ওই সেই উগ্র, ওই জন্যই বলছে উগ্রাসুর বা উদগ্র। এরপর আসছে অশিলোমা নামে অসুর। এখানে তারা এর কাজ হলো আমাদের জ্ঞানকে ছেদন করা, অর্থাৎ আমরা জ্ঞান লাভ করব, যেটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, এটা করা উচিত না, ওটা করা উচিত, এই জ্ঞানটাকে আমাদের বাকরি করা উচিত। এই জ্ঞানটাকে আনবার জন্যে যে আমাদের বাধা দেয়, এই সেই অলসতা, কুঁড়েমি ইত্যাদি। তাই বলছে এই সেই দেখুন অশিলোমা এরা আসছে। তাই লালসার চিন্তায় আমরা ঘুরে মরি, এই হচ্ছে চিক্ষুর। আর দ্বিতীয় সাহায্যকারী মহাসুর হচ্ছে উদগ্র এবং মহাসুর। উদগ্র অর্থাৎ তীব্রতার সহিত, আর উদ্ধত ভাব, এই স্বভাব অর্থাৎ উদ্ধত স্বভাব তীব্রভাবে আমাদের লালসার প্রতি আরে তীক্ষ্ণ গতি আনে, আমাদের যত লালসা আছে তার প্রতি তীক্ষ্ণতা আনে, গতি আনে, এইটাই হচ্ছে অসুর, ওই সেই উদগ্র চিক্ষুর ইত্যাদি যারা। আর এরপর আসে অশীলমা নামে মহাসুর। এর কাজ হলো আমাদের জ্ঞানকে ছেদন করা, অর্থাৎ ভালো মন্দ জ্ঞানটাকে আমাদের লোপ করিয়ে দেয়। আর আমাদের যে সমস্ত শুভ বা সৎ জ্ঞানকে নষ্ট করে, তিনি হচ্ছেন অশিলোমা। এরপর পারিবারিক নামে অসুরূপে আসে। তার কাজ হচ্ছে, সে হচ্ছে আসরিক সম্পদ। পারিবারিত যে অসুরের নাম, দেখুন এখানেও সেই শব্দটা ভেদ করুন কি আসছে না, পারি হচ্ছে পারি বাড়িত, অর্থাৎ পোর পারি অর্থে প্রকৃষ্ট রূপে, আর বাড়িত কথাটার মানে হচ্ছে নির্ধারিত বা আচ্ছাদিত বা আবৃত, অর্থাৎ আমাদেরকে তমরূপ মেঘের দ্বারা আবৃত করে বা ঢেকে দেয়, এই জন্যে পারি বাড়ি। আর ঢেকে দেয়। তা আমাদের অজ্ঞানত আত্মজ্ঞানকে অজ্ঞান দ্বারা ঢেকে রাখাই হচ্ছে এই পারিবারিক অসুরের কাজ।